আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনেক লেয়ারযুক্ত একটা নিমকির রেসিপি। নিমকি তো আমরা অনেকভাবেই খেয়েছি, কিন্তু এরকম লেয়ার হয় এরকম নিমকি কিন্তু আমরা খুব কমই খেয়েছি। তবে আমার আজকের এই রেসিপিটা দেখে আপনারা কিন্তু বানিয়ে নিতে পারেন। এই রেসিপিটা ফলো করে নিমকি বানালে আপনাদের কিন্তু আর বাহির থেকে নিমকি কিনে খেতে হবে না, অনেক বেশি মুচমুচে হয়। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। নিমকি বানানোর জন্য প্রথমেই একটা বাটিতে আমি 1 কাপ পরিমাণের ময়দা নিয়ে নিলাম, অবশ্যই ময়দা নেবেন। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণের কালো জিরা, স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণের চিনি, আর দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণের ঘি। আর ঘিটা না থাকলে সাদা তেলও দিতে পারেন। সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে, বুঝতে পারবেন যখন দেখবেন হাতের মধ্যে এরকম দলা পাকানো যায় তখন বুঝতে হবে ভালোভাবে সব কিছু মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো মেখে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালোভাবে ডোটা মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা ঢাকনা দিয়ে এটাকে রেস্টে রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য। 20 মিনিট পরে আমি একটু দেখিয়ে দিচ্ছি যে এটা কিন্তু আরও অনেক বেশি সফট হয়ে গেছে, দেখলেই বুঝতে পারছেন হয়তোবা। তারপরে আবার একটু মথে নিচ্ছি। এখন এর থেকে আমি লিচি কেটে নিচ্ছি ছোট ছোট করে। 5টা লিচি কেটে নিয়েছি। এবার আমি 5টা রুটি বেলে নেব এক এক করে। একটা রুটি বেলে নেওয়া হয়ে গেছে। আর এটা যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে, তাহলে এই নিমকিগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। অন্যদিকে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের কর্নফ্লাওয়ার আর নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের ঘি। এখন আমি এই দুইটা একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা রুটি নিয়ে নিচ্ছি বোর্ডের উপরে, আর এই রুটির উপরে আমি কর্নফ্লাওয়ার আর ঘিয়ের মিশ্রণটা সব সাইড দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। তারপরে আর একটা রুটি দিয়ে দিলাম ওই রুটির উপরে, ওইটাতেও আমি ঘি আর কর্নফ্লাওয়ার মিশ্রণ মাখিয়ে নিলাম। এমন করে 5টা রুটির উপরেই মাখিয়ে নিলাম। তারপরে এইভাবে আমি যে আমরা চৌকা করে রুটি বেলি ওভাবে কিন্তু আমি এটাকে ফোল্ড করে নিয়েছি। এবার আমি আস্তে করে একটু বেলে নেব। এই রুটিটা খুব বেশি পাতলা করা যাবে না, একটু মোটা রেখেই কিন্তু এটাকে বেলে নিতে হবে।
বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি রুটিটা একটা নাইফ দিয়ে কেটে নেব। প্রথমে আমি লম্বালম্বিভাবে কেটে নিলাম, এরপরে এভাবে আড়াআড়ি করে কেটে নিচ্ছি। পুরো রুটিটা কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি নিমকিটা কিভাবে ডিজাইন করে নিচ্ছি। তো এটা কিন্তু খুবই সহজ করে নেওয়া, দেখেই হয়তোবা বুঝতে পারছেন। একইভাবে আমি সবগুলো নিমকি ডিজাইন করে নিচ্ছি। সবগুলো ডিজাইন করা হয়ে গেছে, এবার ভেজে নেব। ভাজার জন্য চুলায় আমি একটা প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা যখন মোটামুটি গরম হয়ে গেছে সেই পর্যায়ে এক এক করে নিমকিগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আগেই বলেছিলাম এই নিমকিগুলোতে অনেক বেশি লেয়ার হবে, আর দেখতেই পাচ্ছেন লেয়ারগুলো কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। 4-5 মিনিট আমি মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি, আর এরই মাঝে কিন্তু খুব সুন্দর একটা কালার হয়ে গেছে আর নিমকিগুলো ভাজা হয়ে গেছে। মাশাআল্লাহ, নিমকিগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও ছিল অসম্ভব মজার। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন কতটা লেয়ার হয়েছে আর অনেক বেশি ক্রিস্পি ছিল, এটা দেখেই হয়তোবা বুঝতে পারছেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।